আজকে আমরা যাচ্ছি সেই নিহত প্রবাসীর তিন ইতিম সন্তানের মুখে এক টুকরা হাসি ফোটানোর জন্য সব কিছু নিয়ে। সবাই ভিডিওটি শেয়ার করবেন। চার মাস আগে বাবা প্রবাসে গিয়ে মারা যান। ইতিম হয়ে পড়ে তিন ভাই বোন। তাদের নিয়ে পোস্ট করলে এক লক্ষ ছয় হাজার টাকার ব্যবস্থা হয়। চলে গেলাম গ্রামে। গ্রামে গিয়ে দেখে শুনে একটা উন্নত জাতের বকনা গরু কিনলাম। এরপর চলে আসলাম পোশাকের দোকানে। দুই ভাইয়ের জন্য দুইটা শার্ট এবং দুইটা ভালো দেখে প্যান্ট, তার বোনের জন্য একটা জামা ও একটা প্যান্ট কেনা হলো। তার মায়ের জন্য একটা সুন্দর দেখে থ্রি পিস, তার বৃদ্ধ দাদির জন্য একটা কাপড় এবং তার দাদার জন্য একটা পাঞ্জাবি ও লুঙ্গি কিনলাম। চলে গেলাম চাউলের দোকানে। চাউলের দোকানে গিয়ে তিন বস্তা চাউল ও এক বস্তা ভুসি কিনলাম। এরপর চলে আসলাম মাছের দোকানে। বড় সাইজের দেখে একটা মাছ ও তিন পিস মুরগিও কিনলাম। সব কিছু কেনাকাটা শেষে গাড়িতে করে আমরা নিয়ে আসলাম সেই তিন ভাই বোনের বাড়ির কাছাকাছি। এরপর আমরা সবাই মিলে একে একে মাথায় করে হাতে পায়ে হেঁটে চলে আসলাম তাদের বাড়ির আঙ্গিনাতে।
তোমার জামা, এই যে দেখছো, এই যে জামা, এটা তোমার, এটা হলো তোমার, এই যে তোমার জুতো।
কাকা ওই না নোংরা ভিডিও।
নতুন পোশাকে তিন ভাই বোনকে সত্যি আজ অনেক সুন্দর লাগছে। নাহিদ, নাফিস, মিমের জীবনের গল্পটা বদলে গেল। ওরা ভালো থাকুক, ভালো থাকুক সবাই।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, এটা সতেরো হাজার দুইশো টাকা আছে কাকা। এই টাকাতে গরুর পাঁচ পাঁচ সাত হাজার টিন এনে গরু তোরা হা লাগবো, আর বাদ বাকি টাকা এই সংসারে যা খরচ আছে টুকটাক, সেটা আপনাদের মানে যেটা বার পাতল বুঝে আপনারা তো বুঝবেন যে আপনার এই তিনটা ইতিম নাতিপুতি এবং বেটার বউ আছে, আপনি আছেন, কি লাগে সেটা তো আপনি জানেন। যে দোয়া করবেন সেই লোকগুলির জন্য যারা আসলে আপনার এই লাতিপুতির পাশে দাঁড়াইছে তাদের জন্য।
দোয়া তো পাবেন, দোয়া তো করতে
আমরা
ছাল মরে হারলি তো কষ্ট হয়ে গেছে, নাতি পুতি দেখলি কান্দা আইছে যে আমি এই ছাল পান কেবা করে পালমু, এই বুড়া মানুষ। তো গরু পাইছি, আল্লাহ দিছে, নাতি পুতি খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি হই না। আবার চাইলের বস্তা দিছে তিন হ্যান, ভুসির বস্তা দিছে, আবার ইস্তারের ব্যাগটা দিছে, নুন মরিচ, তিন হ্যান মুরগি আনছে, একখান মাছ আনছে।
ওই মাছ তো কাটিয়ে থুয়ে দেবেন, আর মুরগি তিন দিনে ও সময় মতো খাওয়া লাগবে না, আবার আমি রেখে দিন না।
না তিন দিনে আল্লাহ বাঁচালে খাম না, ওই আদান আদান করে খাম, শুয়ে নাতি পুতি জানি খায়। আমরা একদল খাই তাই ভালো, আমার নাতি।
না, প্রথম দিন একটা আমারটা ব্যাগ মিলে খাবেন, বুঝছেন বেটি? এটা কিন্তু অনুরোধ রইল আমার। বাবা হারাই তিন ভাই বোনকে নিয়ে আমরা একটা পোস্ট করেছিলাম। চট্টগ্রাম থেকে নাম প্রকাশে অনিচ্ছুক আমাদের পরিচিত আন্টি এক লক্ষ টাকা, বিনা আপু পাঁচ হাজার টাকা এবং খুচরা এক হাজার টাকা, এই মোট এক লক্ষ ছয় হাজার টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে উন্নত জাতের বকনা বাছুর একাত্তর হাজার পাঁচশো টাকা, তার মায়ের জন্য একটা থ্রি পিস, তার দাদির জন্য একটা কাপড়, দাদার জন্য লুঙ্গি এবং পাঞ্জাবি তিন হাজার টাকা, তাদের তিন ভাই বোনের তিন জোড়া জুতা হলো এগারোশো টাকা, তাদের তিন সেট পোশাক হলো আঠাশশো টাকা এবং তিন বস্তা চাল হলো চার হাজার পাঁচশো টাকা, এক বস্তা ভুসি আছে উনিশশো টাকা এবং তেল, ডাল, কাঁচামরিচ, ছোলা সহ যা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী একুশশো টাকা এবং একটা মাছ তিন কেজি নশো তিরিশ টাকা এবং তিন পিস মুরগি আছে হলো এক হাজার টাকা। এই আজকে আমাদের মোট কেনাকাটা অষ্টআশি হাজার আটশো টাকা এবং তার দাদার হাতে নগদ আমরা সতেরো হাজার দুইশো টাকা তুলে দিয়েছি, মোট এক লক্ষ ছয় হাজার টাকা। তো ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যারা তাদের পাশে দাঁড়িয়েছেন। হয়তো তারা বাবা হারানো কষ্ট কখনো ভুলতে পারবে না, কিন্তু এইখান থেকে তারা হয়তো কিছুটা হলেও পরিবর্তন করতে পারবে এবং সংসারে স্বাবলম্বী করতে পারবে। তো দোয়া করবেন যাতে যেন ওরা তিন ভাই বোন মানুষের মতো মানুষ হতে পারে।
আলহামদুলিল্লাহ, সব কিছু তাদের পরিবারের হাতে তুলে দিয়ে তিন ভাই বোনে এক টুকরো হাসির ঝলক দেখে আমরা সবাই মিলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।